নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ বাড়ির কাজকর্ম, রান্নাবান্না সব কিছুর থেকে বিরতি, মানে খুব সকালে উঠে রান্নাবান্না করে নিয়েছি আর ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে আর বাড়ির কোনো কাজ আমি ভেবেছি করব না, কারণ আজকে আমার মন পছন্দ মতন কাজ করব। এই যে কাজটাতে আমি সব থেকে বেশি আনন্দ আর মন থেকে খুব খুশি হই, সেই কাজগুলো আজকে আমাকে করতে হবে। আর মন সব থেকে ভালো করার আমার একটাই উপায়, সেটা হলো গাছ। আমার বাড়িতে আর কিছু থাকুক না থাকুক, প্রচুর পরিমাণে গাছ কিনতে ও তাদেরকে যত্ন করতে আমি খুব পছন্দ করি। তো টুকিটাকি আমার বাড়িতে অনেক ধরনেরই গাছ আছে, তারপরেও মানে সেগুলো তো সব সময় থাকে না, অনেক সময় সেগুলো মরে যায়, কারণ সিজন হিসাবে গাছগুলো নেওয়া হয়। আর এই গোলাপ গাছগুলো যে দেখছো, এগুলো আমি কালকে নিয়েছি। তো আগেও আমার কাছে না করেও আট দশটা নানা প্রকারের গোলাপের গাছ ছিল। এই ছোট ছোট গোলাপ যেটা চাইনিজ গোলাপ, সেই গাছটাও ছিল, ওরকম সেম লাল রঙের ছিল। তো ওই গাছগুলো জলের অভাবে মারা গেছে। মানে যখন আমি বাবার বাড়ি যাই তখন সেই গাছগুলো জল পায় না। স্বাভাবিক এক মাস যদি বাড়িতে না থাকি তাহলে গাছে জল দেওয়াটা খুব প্রবলেম হয়ে যায়। আবার যাকে দায়িত্ব দিয়ে যায় হয়তো সেও ভুলে যায়। এই কারণে আমার গাছগুলো মারা গেছে। তো এবার ভেবেছি যে এবার যদি যাই তো সেরকম ব্যবস্থা করে রেখেই যাব। তো এখন আমি এই গাছগুলোকে নতুন করে আবার বসাবো টবে। আগের থেকে টবগুলো আমার ফাঁকাই ছিল। আর এবার শীতে খুব কম পরিমাণে গাছ করেছি আমি, কারণ এবার গাঁদা ফুলে ভরে গেছে। এই গাঁদা ফুল গাছগুলো একা একাই হয়েছে, যে কারণে আমি মারতেও পারিনি। সত্যি খুব কষ্ট লাগে যখন একা একা একটা গাছ, সুন্দর গাছ বেড়ে ওঠে। তো জানি না কেন এই বছর আমি বেশি গাছ করিনি। এই সামনে যে কয়টা দেখছো সেই গাছগুলো নিয়েছি, কিন্তু ভেবেছি এবার শীতটা এখনও পার হয়নি, কেবল শীতের মাঝামাঝি, অনেক গাছ কেনার সময় এখনও বাকি আছে। আর এমন গাছ নেব যেগুলো সারা বছর রাখতে পারি। তো আমার কাছে বেলি ফুলেরও প্রচুর গাছ ছিল যেগুলো আমি কেটে ফেলে দিয়েছি, কারণ এত পরিমাণে হয়ে গেছে, এক সাইড দিয়ে লাগিয়ে রেখেছিলাম, তো সেগুলো আবার কেটে অন্য সাইডে লাগিয়েছি। অন্য কোনো একদিন তোমাদেরকে দেখাবো। আর এখন যে গাছগুলো লাগাচ্ছি সেগুলো কয়েকটা পিটুনিয়া ছিল, মানে লাল রঙের পিটুনিয়া, আগে গোলাপি, সাদা, লালও হয়তো ছিল। তারপরে আমি আরও কয়েকটা লাল রঙের নিয়েছি, কারণ লাল পিটুনিয়াটা দেখতে বেশি ভালো লাগে। আর এখন যে গাছটা আমি লাগাবো সেটার নাম আমি জানি না, কিন্তু গাছ ভর্তি ফুল হয়, একদম লাল রঙের, খুব সুন্দর লাগে দেখতে। আর এই পিছ এই পাশে যে বালতিটা পেন্ট করে আমি নতুন একটা গাছ লাগিয়েছি সেটা হচ্ছে ক্যামেলিয়া। আর এই ক্যামেলিয়া ফুলগুলো ফুটতে প্রচুর সময় নেয়, জানি না এখনও এই বছরও ফুলগুলো হবে কি না। বেশ যেদিন থেকে কিনেছি গাছটা কড়িগুলো ওই রকমই থেকে গেছে। তো পরে অনেক ধরনের সার ইউজ করে দেখলাম কড়িগুলো একটু বড় হয়েছে, মনে হয় এই বছর ফুলগুলো ফুটবে।
আর এখন যে নতুন গাছগুলো লাগাচ্ছি সেগুলো হচ্ছে কয়েক রকমের গোলাপ আছে। আর এখানে কমলা রঙের গোলাপটা খুব সুন্দর ছিল। তো মাটি তৈরি করেছি তোমার গোবর সার, এর ভিতরে সরিষার খোল আর হচ্ছে বালি মাটি যেটা সেটা দিয়ে। আর এই ছোট্ট গোলাপটা একাই ঝরে পড়লো, তারপরে ফুলটা সুন্দর করে রেখে দিলাম। আর আমার গাছ লাগানোর শেষে বাড়িটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, কারণ নোংরাভাবে থাকতেও ভালো লাগে না। আর সব কাজ শেষ। এই দেখো আমার বাড়িটা এখন কত সুন্দর লাগছে। বাড়ি যেমনই হোক না কেন তাকে সুন্দর করে সাজিয়ে রাখলে সত্যি মন থেকে খুব ভালো লাগে। যখন সকালবেলা ঘুম থেকে উঠি তো এরকম সাজানো গোছানো একটা বাড়ি যদি চোখের সামনে থাকে তো এমনিতেই সবসময় ভালো লাগে। তো এই কাজগুলো আমার মন থেকে বলছি, আমার খুব ভালো লাগে করতে। আমি পারলে সারাদিন এই গাছ নিয়েই পড়ে থাকি, কিন্তু তা তো সম্ভব না। আর এই যে একটা লেবু গাছ, এই লেবু গাছটা বেশ অনেক দিন আগেই আমি কিনেছিলাম, আর গাছটা লাগানোরও সময় পাচ্ছিলাম না। আর এই গাছটা লাগিয়ে নিলাম একটা বড় বালতিতে, কয়েকটা লেবু ধরেছে আর প্রচুর পরিমাণে ফুল এসেছে, হয়তো এবছর আরও কয়েকটা লেবু হবে। তো আমি আমার ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও।